ওই পাহাড়ি কন্যা আমার তুলা দিল হৃদয়ে, তাকে দেখে প্রেমের হাওয়া যায় রে বয়ে বয়ে, ও তাকে দেখে প্রেমের হাওয়া যায় রে বয়ে বয়ে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার রাজপুত্র সাফান, সাফানে কিন্তু আমার সাথে চলে গেছে কাশবনে।
এই যে দেখেন এইদিকে কিন্তু আপুরা বটবটি ছিটতেছে, গাছে কিন্তু সুন্দর অনেক বটবটি হয়েছে, সবাই মিলে নিয়ে যাক পরে দেখি এই কটা বটবটি দিয়ে কি খাওয়া হয় বা কি। একদম টাটকা সবজি,
মজা হয়েছে, মজা মজা, মধু মধু, রসমালাই রসমালাই।
সেই সেই টেস্ট। হ্যাঁ আসলে অনেক মজা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে ঘুরতে যাচ্ছি, অনেক দূরে যাব আজকে। তো এখানে কিন্তু এই তো বন্ধুরা বের হয়ে গেলাম, এখন রাস্তার ভিতরে আছি। তো আমি আর সাফান যাচ্ছি, তো আজকে অনেক দূরে যাব। তো আজকে কিন্তু আমি আর সাফান যাচ্ছি, আর আজকে এক আপুর বাসায় যাব। আর আপুর বাসা কিন্তু বিক্রমপুর, তো আমরা কিন্তু বিক্রমপুরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। তো চলেন যাওয়া যাক, আর কোথায় যাচ্ছি আর সারাদিন কি মজা করবো যদি দেখতে চান তাহলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে আর আমাদের সাথে থাকতে হবে। তো বাইরে কিন্তু প্রচণ্ড রোদ আর অনেক গরম পড়ছে, তো যাই হোক গরমের ভিতরে আমরা বের হয়েছি। তো সামনে গাড়িতে উঠবো, তো গাড়িতে ওঠার পরে আমরা রওনা দিব। তো যাইতে থাকি, আপনারাও সাথে থাকুন আর দেখতে থাকুন। বাইরে এত গরম আর প্রচুর রোদ উঠছে, আর আমরা জানি না যাইতে কতক্ষণ সময় লাগে। এখন কিন্তু দুইটা বাজে। তো দেখি দুপুরে রান্না দিয়েছি, হালকা পাতলা নাস্তা করে খাওয়া দাওয়া করে তো যাই, আপনারাও দেখতে থাকুন। তো প্রচুর গরম পড়ছে, অনেক গরম। তো বন্ধুরা দেখতে থাকুন কোথায় যাই আর সারাদিন কি করি, কতটুকু আনন্দ মজা করি, তো আপনারা সাথেই থাকুন, সাথে থাকলে দেখতে পারবেন। হ্যাঁ, আমি কিন্তু এখন অটোতে আছি, আর আমি কিন্তু এখন এখানে খানবাড়ি মোড়ে নামছি। তো খানবাড়ি মোড় কিন্তু যাত্রাবাড়ি দিয়ে আসলাম, শিমুলিয়া ঘাটে যাব এখন আমি। তো এখন অটোতে উঠছি, শিমুলতলি ঘাটে যাব। তো চলেন যাওয়া যাক, দেখি সবাই মিলে একসাথে ঘুরি। তো বন্ধুরা দেখেন আমি আর সাফান কিন্তু অটোতে উঠে গেছি। আর দেখেন মানে অনেক সুন্দর আবহাওয়া, অনেক রোদ ছিল যখন বাসা থেকে বের হয়েছি, প্রচুর গরম ছিল, আর এখন কিন্তু বৃষ্টি আসতেছে, তো ভালোই লাগতেছে। এই দিকের আবহাওয়াটা কিন্তু অনেক ঠান্ডা, আর সব দিকে খালি সবুজ আর সবুজ। সাফান কেমন লাগতেছে?
ভালো
হ্যাঁ, সাফানের অনেক ভালো লাগছে। আর এই
যে দেখেন রূপালী ইলিশ রেস্টুরেন্ট। তা আমরা কিন্তু ঘাটের কাছে কাছে আইসা পড়ছি। দেখেন এইদিকে জায়গাগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক একদম খোলামেলা প্রাকৃতিক পরিবেশ, সবারই ভালো লাগবে।
তো এই যে বন্ধুরা দেখেন আমি কিন্তু আইসা পড়ছি। এখন আমি আছি
ইলিশা রেস্টুরেন্ট,
ইলিশ বাড়ি রেস্টুরেন্টে আসছি। তো আমি কিন্তু এখানে আপুর বাসায় বেড়াতে আসছি, আর আপনাদেরকে দেখাবো আপুর বাড়ি কেমন, আর ঘুরতে আসছি, অনেক মজা করবো এটা তো অবশ্যই। তো আপনাদেরকে দেখাই কেমন লাগে। আমার কিন্তু প্রচুর ভালো লাগতেছে, অনেকটুকু রাস্তা জার্নি করে তারপরে আসছি। তো যেমন কষ্ট হয়েছে আর এখন আনন্দ হবে দ্বিগুণ, এটাই স্বাভাবিক, কষ্টের পরেই তো আনন্দ আসে, ঠিক না?
এই যে দেখেন আমি কিন্তু এই জায়গাটা আসছি রূপালী ইলিশ রেস্টুরেন্ট, তারপরে কুটুমবাড়ি হোটেল রেস্টুরেন্ট, আবার এইখানে আছে ইলিশ বাড়ি রেস্টুরেন্ট। এগুলো কিন্তু বড় রেস্টুরেন্ট। আর ঠিক এই দিকেই কিন্তু আপনার মাওয়া ওই যে পদ্মাঘাটে যায়। তা আমি কিন্তু এখানে আপুর বাসায় আসছি। এই যে আপুর বাড়ি গলি, এই দিক দিয়ে যাব। এই যে দেখেন আপুর বাড়ি এইখানে। তো যাই হোক, ভিতর যেতে থাকি, সবাই দেখতে থাকুন।
এই তো বন্ধুরা নেমে গেলাম অটো থেকে, আর আপনাদেরকে তো দেখাইলাম আমি কোন জায়গায় আসছি। আর এই যে সাফান আমার পিছনে, সাফান আসো। এই তো আমরা এখন যাবো আপুর বাড়িতে। এই তো এইদিকে কিন্তু অনেক সুন্দর। আসসালামু আলাইকুম আপু। এই তো আমি কিন্তু এখন আপুর বাড়িতে আইসা পড়ছি, আর আপুর বাড়িটা কিন্তু অনেক সুন্দর, আপনাদেরকেও দেখাবো, আমি একা দেখবো না। তো চলেন দেখা যাক। তো এই যে দেখেন মেন রোড, মেন রোড থেকে কিন্তু আপুর বাড়ি একদম কাছে। আর এই যে দেখেন আপুর বাড়ি ঢুকে গেলাম, দেখেন আপুর বাড়ি কত সুন্দর। এই যে দেখেন এদিকে মানে বিক্রমপুরের বাড়ি যেমনটা হয় আর কি, দোচালা ঘর। আর এই যে সামনে দেখেন কত সুন্দর গাছ, সবুজ আর সবুজ, মানে অনেক ভালো লাগতেছে পরিবেশ। আর এই পরিবেশগুলা কিন্তু আপনার গ্রাম অঞ্চলে আসলে পাওয়া যায়। তো এই যে দেখেন আমার পিছনে আপুর ঘর দেখা যাচ্ছে, সুন্দর লাগতেছে না ঘরগুলো? আর এইদিকের ঘরগুলা কিন্তু অনেক সুন্দর, মানে দেখতে ভালো লাগে। মানে বিক্রমপুরের প্রতিটা ঘর এরকম আপনার এই দোচালা ঘরগুলো হয়, আর ঘরগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন প্রতিটা ঘর কিন্তু এরকম করে তারা তৈরি করে, দেখতে কিন্তু খুব ভালো লাগে। তো চলেন যাওয়া যাক। তো এই যে দেখেন সাফান আগেই চলে গেছে। এই যে দেখেন কত সুন্দর সিঁড়ি, ওইদিকে ঘর, এইদিকে ঘর, অনেক সুন্দর। এই যে দেখেন আসলাম, আসার পরে রেস্ট নিলাম, এখন খাওয়া দাওয়া করবো। কি খাই দেখেন। এই যে এইদিকে কিন্তু আপু কিন্তু পেয়ারা আর কমলা দিয়েছে। এই তো সাফান এখানে, সাফান খাও নাও। এই যে দেখেন আসার পরে কিন্তু রেস্ট নিলাম, আর এই যে খাওয়া দাওয়া শুরু।
সাফান কেমন লাগতেছে? ভালো। তো আসলাম যেহেতু প্রথমে কমলা খাই, কমলা দিয়ে শুরু করি। তো বিসমিল্লাহ।
তা আমি কিন্তু এখন পেয়ারা খাবো, খুব মজা। তা আমি কিন্তু এখানে বসে বসে পেয়ারা খাই। তো এই যে দেখেন বন্ধুরা, আমরা কিন্তু আসলাম, আসার পরে কিন্তু এখন আবার বের হয়ে যাচ্ছি ঘোরার জন্য, বাহিরে যাচ্ছে সবাই মিলে। তো এখন একটু বাজারের দিকে যাবে আপু। তো এই যে দেখেন এইদিকে কিন্তু জায়গাটা অনেক সুন্দর। তো ওই যে সামনে কাশফুল আছে, আপু বলতেছে যে কাশফুলে যাবে, তো চলেন যাওয়া যাক। আর এই সিজনটায় কিন্তু কাশফুল অনেক থাকে, আর কাশফুলে ছবি তুলতে অনেক ভালো লাগে, আর কাশফুলের ছবিগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর হয়। তো এই যে দেখেন এদিকে কিন্তু সাফানে আগে আগে চলে গেছে, ওই যে কাশফুল দেখে সোজা সামনে চলে গেছে, দেখছেন। আর সাফান কিন্তু অনেক আনন্দ করতেছে, প্রচুর মজা করতেছে। ও এই জায়গাতে আসার পরেই বলতেছে যে আম্মু এই জায়গা অনেক সুন্দর, আমাদের দিকে থেকে এই জায়গা কিন্তু অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগতেছে, আমরা এই জায়গায় থাইকা যাই, তার মানে ওর অনেক ভালো লাগছে। এই যে সবাই সামনে হাঁটতেছে আর যাইতেছে, সামনে আরো কাশফুল আছে। তো সবাই মিলে বের হয়েছি ঘুরতে, আর সময়টা অনেক ভালো যাচ্ছে। তো এই যে দেখেন সবাই কিন্তু সামনে হাইটা হাইটা চলে যেতেছে। তো আমরা সবাই মিলে বের হয়েছি, চার পাঁচজন মিলে, আপু, আপুর আম্মু, তারপরে হচ্ছে আপুর ভাইয়ের বউ, আর সাথে আছে নূরজাহান আপু আর আমি। তো সবাই মিলে কিন্তু যাচ্ছে এখন কাশফুল দেখতে, আর কাশফুলের ছবিও তুলবো যদি কাশফুল থাকে ভালো। তো চলেন যাওয়া যাক। আর বৃষ্টি হলে কিন্তু কাশফুলগুলো কিন্তু একদম নষ্ট হয়ে যায়, তো এখন যেহেতু বৃষ্টি নাই আর আজকে কিন্তু প্রচুর রোদ উঠছে, গরম ছিল, তো আশা করি আজকে কাশফুল ভালোই দেখতে পাবো আর ছবিও তুলতে পারবো। তো চলেন, এই তো হাঁটতে হাঁটতে সবাই এখন হাঁটতে হাঁটতে চলে আসলাম। এই দেখেন কোন চিপা দিয়ে চলে যাবো এখন। ও যে সবাই সামনে আগে চলে গেছে। আর দেখেন কত সুন্দর জায়গাটা, পুরাটা জুইরা কাশফুল, আর ওই যে ব্রিজ দেখা যাচ্ছে। তো এই যে দেখেন এই যে কাশফুল সাফান, দেখেন পুরাটা মাঠ জুড়ে কাশফুল আর কাশফুল, আর আকাশটা দেখেন আজকে অনেক সুন্দর, কি বলবো বন্ধুরা, অনেক সুন্দর। আর ওই যে ওইদিকে দেখেন পদ্মা সেতু দেখা যাচ্ছে। তো পদ্মা সেতু আমি কিন্তু কখনো দেখি নাই, তো আজকে ফার্স্ট টাইম সামনে থেকে দেখতেছি। তো টিভিতে ছবিতে দেখছি, আবার অনেকে বলবেন যে দেখি নাই, হ্যাঁ দেখছি, টিভিতে দেখছি, তবে এখন সরাসরি দেখতেছি। ওই যে ব্রিজ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা? তো কি বলবো বন্ধুরা, জায়গাটা অনেক সুন্দর, আর এত সুন্দর লাগতেছে আর এত ভালো লাগতেছে, চারিদিকে কাশফুল, আর তার উপরে হচ্ছে সামনে হচ্ছে আপনার পদ্মা সেতু।
এই যে দেখেন পদ্মা সেতু দেখা যাচ্ছে, এই দেখেন পদ্মা সেতু দেখেন। আর এই যে আকাশের এই সাইড দিয়ে দেখেন কি মেঘ করছে, প্রচুর পরিমাণে মেঘ করছে, তবে মনে হয় বৃষ্টি আসবে। আর এই যে দেখেন পদ্মা সেতু দেখা যাইতেছে, দেখছেন? এই যে পদ্মা সেতু, এটা কিন্তু যাক যাই হোক দেখতে পারলাম কাছ থেকে, অনেক ভালো লাগতেছে। আর এখন এই যে মাত্র লাইট ধরাইলো পদ্মা সেতুতে, মাত্র লাইট দিল, তার তো পরে আজান দিবে। তো ভালোই লাগতেছে ঘুরতে, সবাই মিলে আসছি, আর এত দূরে আসছি একা একা, তো ভালোই লাগতেছে। আশা করি সময়টা আরো ভালো কাটবে, আরো সুন্দর সময় কাটাবো। তার এই যে আমার মুখে কিন্তু অনেক সময় দাগ দেখা যাচ্ছে, তো কিছুদিন আগে জ্বর ছিল, চিকনগুনিয়া হয়েছে। চিকনগুনিয়া হওয়ার পরেতে এই যে দেখেন মুখে প্রায় জায়গাতে আপনার দাগ হয়ে গেছে, স্পট হয়ে গেছে। তো চিকনগুনিয়াটা একটু মারাত্মক রোগ, আমার কাছে মনে হয় যে চিকনগুনিয়াটা অনেক ভয়াবহ একটা অসুখ এখন বর্তমানের জন্য। তো সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। তো সবাই কাশফুলে কাশফুল ছিঁড়া নিয়ে ব্যস্ত, আর হচ্ছে ছবি তোলা নিয়ে ব্যস্ত। সবাই ছবি তুলতেছে আর কাশফুল ছিঁড়তেছে। তো দেখি আমিও কয়টা কাশফুল নেই আর ছবি তুলে। আর এই দেখেন ব্যাঙে ডাকতেছে, জি করে ডাকতেছে, তো অনেক শব্দ। তো এই যে আমিও এখন ছবি তুলবো। এই যে দেখেন বন্ধুরা, এই সাইডে অনেক কাশফুল, অনেক কাশফুল, মানে পুরা মাঠ জুড়ে কাশফুল। সবাই ছবি তুলতেছে, ছবি তোলা নিয়ে ব্যস্ত। আর এই সাইড দিয়ে দেখেন পুরা কাশফুল দিয়ে ভরা। আর ওই যে পদ্মা সেতু দেখা যায়, ভালোই লাগতেছে, অনেক সুন্দর। তো এই তো আমাদের কাশবনে ঘোরা শেষ, এখন কিন্তু আমরা বাসায় চলে যাচ্ছি। তো কাশবনে দু একটা ছবি তুললাম, একটু ভিডিও করলাম। তো দেখলেন পিছনে কিন্তু পুরাটাই কাশবন, দেখেন আমার পিছনে কিন্তু দেখা যাচ্ছে, মানে এইটা মাঠ পুরাটাই কাশবন। আর দেখতে কিন্তু অনেক সুন্দর। আর একটু বিকালে যদি আসতাম তাহলে আরো ছবি তোলা যেত, তারপরে ভিডিও করা যেত। তো দেখতে কিন্তু জায়গাটা আসলে অনেক সুন্দর, অসাধারণ, অনেক ভাল লাগছে। আর সবাই মিলে অনেক সুন্দর মুহূর্ত কাটাইলাম। এই যে দেখেন এটা পুরাটা কাশবন, এটা ওনারা মানে বলে বিল। ওই যে দেখেন ওইখানে কিন্তু পদ্মা সেতুতে লাইট ধরানো হয়েছে, পদ্মা সেতুটা দেখা যাচ্ছে। তো আমরা এখন বাসায় চলে যাই, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আর একটু পর আজান দিবে। তো আজান দিয়ে দিবে, তার জন্য সবাই চলে যাচ্ছি, যে আর দেরি করে লাভ নাই, বাসায় চলে যাই। আবার সামনে একটু হয়তো আপুরা বাহিরে যাবে, তো ওইখানে যাব, এর জন্য আর দেরি করলাম না, সবাই মিলে চলে যাচ্ছি। এই যে দেখেন এইদিকে কিন্তু আপুরা বটবটি ছিটতেছে। এই যে সোনি আপু, সোনি আপু হাই বলেন। আর পিছনে হচ্ছে নূরজাহান আপু, নূরজাহান আপু হাই। আর এইদিকে হচ্ছে আন্টি, এটা হচ্ছে সোনি আপুর আম্মু। তা আপুরা কিন্তু এই যে আপুর নানির বাড়ি না দাদির বাড়ি, এখান থেকে বটবটি উঠাচ্ছে।
এই যে দেখেন বাগানের বটবটি সবাই ছিটতেছে, যে আমি একটা ছিলাম। আর এই যে দেখেন, এই দেখেন গাছে কিন্তু সুন্দর অনেক বটবটি হয়েছে, সবাই মিলে নিলাম। তো বটবটি দিকে আছে বাজি হবে না তরকারি রান্না হবে, রান্না মাছ দিয়ে।
আপনারাই বলে দেন এই কয়টা দিয়ে কি রান্না করা যাবে।
আচ্ছা যাই হোক, বাসায় যাক পরে দেখি এই কয়টা বটবটি দিয়ে কি খাওয়া হয় বা কি আয়োজন হয়। তো এই যে বন্ধুরা, আমরা কিন্তু এখন বাহিরে আছি বাজার যাওয়ার। দেখেন রাতের পরিবেশটা কত সুন্দর, এখানে সব দিকে লাইট আর চকচক করতেছে। দেখেন সবাই দাঁড়িয়ে আছে এখানে। আর এই যে দেখেন অনেক সুন্দর, এখানে কিন্তু চারিদিকে লাইট, এত প্রচুর পরিমাণে লাইট, লাইটের কারণে দেখতে কিন্তু জায়গাটা আরো সুন্দর হয়ে যেতেছে আর অনেক দেখতেও ভালো লাগতেছে। এই তো এইদিকে কিন্তু আমি আর আন্টি এক অটোতে উঠে গেছি, আমরা কিন্তু এখন বাজার যাচ্ছি। আন্টি কোন বাজার? চন্দ্রবাড়ি বাজার। চন্দ্রবাড়ি বাজার না? হ্যাঁ, আমরা কিন্তু এখন যাচ্ছি চন্দ্রবাড়ি বাজার। এই যে আন্টিদের বাজার আজকে ঘুরবো। আন্টি আর আমি এক অটোতে আছি, আর আরেক অটোতে সোনিয়া আপু আর নুরজাহান আপু আছে। তো ওনারা পিছনে আসতেছে, চলেন যাই। এই তো বন্ধুরা, আমরা কিন্তু এখন চন্দনা বাজার আইসা পড়ছি। এখন আমরা দাঁড়িয়ে আছি, পিছনে সোনিয়া আপু আছে, ওনারা আসবে। আর এই যে এটা হচ্ছে বাজার, সামনে হচ্ছে হাসিনা মোড়। এই যে আমরা অনেকে এই যে মাওয়া ঘাটে অনেকে বলি না যে ইলশা, এখন যে নতুন যে রেস্টুরেন্ট উদ্বোধন করছে, অনেক সময় ভিডিওতে দেখে, এটা কিন্তু সামনে, আমরা কিন্তু সেম ওইখানে আসছি। তো যাওয়ার সময় কিন্তু ভিডিও করতে পারি নাই, তো আবার যাওয়ার সময় ভিডিও করবো। যখন আসছিলাম তখন দেখে আসলাম, আন্টি দেখাইলো। তো যাই যাওয়ার সময় ভিডিও করে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন এইদিকে সোনিয়া আপু যে বাজার করতে আসছে, মাছের বাজার আসছে, মাছ নিবে। এই যে দেখেন এইদিকে কিন্তু আপু বাজার করতেছে। এই যে দেখেন, এই যে দেখেন বন্ধুরা, এটা হচ্ছে হাসিনা মোড়, এটারে গোল চত্বর বলে। আর এই তো সামনে ওই যে ইলশা যে রেস্টুরেন্ট, কিছুদিন আগে যে ভাইরাল হইল, সবাই অনেক আসে হিলসা। এই যে এটা হচ্ছে সেই হিলসা রেস্টুরেন্ট, দেখেন কত সুন্দর। এই রেস্টুরেন্টে কিন্তু সবাই আসে এখন, একদম ভাইরাল একটা রেস্টুরেন্ট। দেখেন এই যে দেখেন অনেক সুন্দর লাগতেছে। তো আমরা কিন্তু একটু সামনেই আপুদের বাসায় আসছি, দেখেন দেখতে কিন্তু অনেক সুন্দর। এই তো বন্ধুরা আবার চলে আসলাম। তো সন্ধ্যা হয়ে গেল, সবাই বাইরে থেকে ঘুরে টুরে আসছি, জিরাইছি। তো সবার রেস্ট নেওয়া শেষ, রেস্ট নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আমরা সন্ধ্যার নাস্তা করতেছি। সন্ধ্যার নাস্তা কি জানেন? এই তো লুডুস, সবাই কিন্তু এখন লুডুস খাচ্ছে। এখানে নুরজাহান আপু আছে, সাফান আছে, এই তো সবাই সাফান, এই যে সবাই মিলে কিন্তু এখন আমরা নাস্তা করছি, লুডুস খাচ্ছি। আর এই লুডুসে কিন্তু ওই তো দেখাইলাম না বটবটি, সেই বটবটি।
দিয়ে কিন্তু লুডুস রান্না করছে, একদম টাটকা সবজি লুডুস।
মজা হয়েছে, মজা মজা।
সেই সেই টেস্ট। হ্যাঁ আসলে অনেক মজা।
মধু মধু, রসমালাই রসমালাই।
তো যাই হোক লুডুস এখন খাই, দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। হুম, অনেক মজা হয়েছে, অনেক ভালো লাগতেছে, আর রান্নাটা অনেক মজা হয়েছে। তা আমরা কিন্তু এখন সবাই মিলে লুডুস খাচ্ছি। তো সন্ধ্যা হয়ে গেছে, সবারই একটু ক্ষুধা লাগছে, তো তার জন্য লুডুস রান্না করেছে, লুডুস খাচ্ছি। হুম, অনেক মজা, অনেক মজা হয়েছে রান্নাটা, ধন্যবাদ খাওয়ানোর জন্য। তা আমরা তো লুডুস খাচ্ছি সন্ধ্যায়, তা আপনারা খাবেন নাকি? যদি আপনারা খেতে চান তাহলে চলে আসুন, আর চলে আসলেই খাইতে পারবেন। কোথায় জানেন? বিক্রমপুর, একদম ঘাটে, মাওয়া ঘাটে, ওই যে ইলশা এইটা আছে না, রেস্টুরেন্ট আছে না, ওইখানে একদম ঘাটের সাথে কিন্তু আমরা আসছি সবাই বেড়াতে। আর অনেক ভালো লাগতেছে, সবাই মিলে অনেক আনন্দ করতেছি। আপনারাও আসবেন আর আনন্দ করবেন।